হুম, চলো চলো।
তুই উঠে গেলি এত তাড়াতাড়ি?
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিনের গল্পটা হলো, মানে ঠিক আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা নভেম্বর মাসের শেষের দিকে নেদারল্যান্ডের বাড়িটা ছেড়ে হোটেলে শিফট হয়ে গিয়েছিলাম। এখানে আর কিছুদিন থেকেই আমরা ফিরে যাব পাকাপাকিভাবে আমাদের দেশে। দেখুন, ঘুম ভাঙতেই হোটেলের জানলার পর্দাটা সরিয়ে বাইরে উকি মারতেই রামধনুর দেখা পেলাম। কয়েকদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে আর সকালে একটুখানি রোদও উঠেছে আজকে। আর অমনি এত সুন্দর রেনবো দেখা গেল। আর এই যে সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, পিএস রোটারডাম লেখা রয়েছে, ওই বিল্ডিংটার সাথেও আমাদের সুন্দর সুন্দর কিছু স্মৃতি জড়িয়ে আছে। আপনারা হয়তো খুব পুরনো ব্লগ যদি দেখে থাকেন, মানে একদম শুরু শুরুর দিকে, তাহলে হয়তো জানতে পারবেন প্রথম প্রথম যখন আমরা নেদারল্যান্ডে এসেছিলাম তখন ওই বিল্ডিংয়ে এসে উঠেছিলাম এবং সেখানে বেশ কয়েক মাস ছিলাম। আর এখন দেখুন যাওয়ার আগে উল্টো দিকের বিল্ডিংয়ে রয়েছি। আজকে অনেক দিন পরে ওই বিল্ডিংটাকে আবার সামনাসামনি দেখে আমাদের পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল। তো যাই হোক, সকাল প্রায় সাড়ে নটা মতো বাজে। রোহন তো কোন সকালেই অফিসে বেরিয়ে গিয়েছে, এখন হোটেলের রুমে আমি আর কিট্টু রয়েছি। তো ও তো বেশ ভালোই ঘুমাচ্ছিল। এবার জানেন এই রুমে ওর জন্য শোয়ার আলাদা করে একটা বেড বা ক্রিব দিয়েছিল, কিন্তু ওটার মধ্যে আমরা ওকে শোয়াচ্ছি না, কারণ বাড়িতে যে ক্রিপটা আমরা ব্যবহার করতাম সেটা তো আমাদের বেডের সাথেই অ্যাডজাস্ট হয়ে যেত, কিন্তু এখানে সে উপায় নেই, সেজন্য আমাদের সাথেই নিয়ে ওকে শুয়েছি। আর মাঝে মাঝে যেহেতু ফিট করে সেজন্য ওঠাটাও বারবার করে মুশকিল। এছাড়াও যেহেতু ওর জায়গাও চেঞ্জ হচ্ছে, তাই আমাদের সাথে নিয়ে ঘুমালে পরেই ও বেশি সেফ ফিল করবে আর একটুখানি ঘুমটা ভালো ঘুমাবে। আর এতবার জায়গা চেঞ্জ করাতে আমাদের বড়দেরই মাঝে মাঝে ঘুমের ডিস্টার্ব হয়, ও তো ছোট, ওর তো ঘুমের অসুবিধে হবে, বেশিরভাগ সময় কোলে কোলে ঘুমোতেই ও এখন বেশি পছন্দ করছে। তো সকাল প্রায় সাড়ে নটা মতো বাজে, কিট্টু তো গভীর ঘুমে ঘুমোচ্ছিল, কিন্তু ওকে তুলে দিতে আমি বাধ্যই হলাম, কারণ হোটেলে ব্রেকফাস্ট রয়েছে যেটার সময় দশটা অবধি লাস্ট। তো রোহন সকালে ব্রেকফাস্ট করে অফিসে বেরিয়ে গিয়েছে, এখন আমাকে ব্রেকফাস্ট করতে যেতে হবে, সেজন্য ইচ্ছে না থাকলেও ওকে আমাকে ঘুম থেকে তুলতেই হলো, কারণ ওকে আমি একা একাই ঘরের মধ্যে রেখে ঘুমন্ত অবস্থায় তো ব্রেকফাস্ট করার জন্য বেরিয়ে যেতে পারি না। সেজন্য আমি রেডি হয়ে গেলাম, রুমের চাবিও নিয়ে নিয়েছি। এবার চলুন কিট্টুকে উঠিয়ে দিয়ে ব্রেকফাস্ট করতে চলে যাই, যেখানে ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে।
এই তুমি ঘুম থেকে উঠে এসেছো? চলো, তোমার সরি গো, ঘুমটা ভাঙিয়ে দিলাম। চলো এখন আমরা যাই, চলো ব্রেকফাস্ট করে আসি, চলো। মাম্মা কোনটা করে?
এবার কন্টিনেন্টাল ব্রেকফাস্টের মধ্যে যা থাকে তার মধ্যে পছন্দের খাবারের অপশন তো খানিকটা কম রয়েছে, তার মধ্যেও যেগুলো যেগুলো আমি পছন্দ করি কিট্টুকে প্রথমে স্ট্রলারের মধ্যে রেখে ওগুলোই নিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ খাওয়ার পরেও কিট্টুর ইচ্ছে হয়েছে এখনও মায়ের কোলে বসে বসে আমার খাবারের থেকে খানিকটা খাবার টেস্ট করবে। তো আমি আমার পছন্দের খাবারের মধ্যে ব্রেড, ক্রোসো, চিকেন সসেজ, এছাড়া বয়েলড পটাটো, জুস, কফি এইসব খেয়েছিলাম। এবার কফিটা খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু রাতে যেহেতু ঘুম ঠিকঠাক হচ্ছে না, এবার কিট্টুকে তো ভালো মতো করে দেখতেও হবে, রুমের মধ্যে একা একা রয়েছি, সেজন্য ভাবলাম না ঘুমটা কাটানোর জন্য একটা কফি খেয়ে নিই। আর কিট্টুকে আমার থেকে অল্প পাউরুটি টেস্ট করিয়েছিলাম। আর যেহেতু হোটেলে রয়েছি, রান্নাবান্না করার তো সেরকম সুযোগ নেই, মানে কিছুই সুযোগ নেই, তাই কিট্টুকে কি খাওয়াবো, ওর জন্য আমি একটা পাকা কলা নিয়ে এসেছিলাম। আর আমি সব কিছু খাওয়ার পরে একটুখানি দই আর কিছু কাটা ফল নিয়ে বসেছিলাম। তবে আপনাদের আদরের কিট্টু এতই ছটপট করছিল আর সামনের জিনিস মানে ওই প্লেট, কাঁটা চামচ, চামচ এইসব ধরে টানাটানি করছিল, তাহলে না ওকে একা একা নিয়ে ওইভাবে শান্তভাবে বসে কিছুতেই খাওয়া সম্ভব নয়। তাই একটুখানি দই আর কাটা ফলের বাটিটা সাথে করেই রুমে নিয়ে চলে এসেছি, আর একটা গোটা আপেলও নিয়ে এসেছি। পরে হয়তো কিট্টুকে একটুখানি বয়েল করে দেবো আর একটুখানি হয়তো আমি খেয়ে নেব। তো ব্রেকফাস্ট করে আসার পরে কিট্টুকে নিয়ে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মেয়ে মিলে আমরা বাইরের দৃশ্য ভালোই উপভোগ করছিলাম। আর এই করতে করতে ঘড়িতে প্রায় সকাল এগারোটা বাজতে চললো। এখন চলুন, আমি তো পেট ভরে খেয়ে এসেছিলাম, এখন কিট্টুকে মুখে কিছু সলিড দেওয়ার পালা। যখনকার ভিডিও শেয়ার করছি কিট্টুর বয়স ওই সাত মাসের মতো। তো কিছুদিন ধরে ওকে আমি দুবেলা খাওয়ার অভ্যাস করাচ্ছি। তো একবেলা পাকা কলা বা আপেল সেদ্ধ করে স্ম্যাশ করে ওকে খাওয়াতাম, আর ওই রাতের দিকে গাজর সেদ্ধ বা একটা সবজি ওকে সেদ্ধ করে খাওয়াতাম। তো এখানে তো সেদ্ধ করার অপশনটা একটু কম রয়েছে, ইলেকট্রিক কেটল রয়েছে, তবে গাজর ওইসব সেদ্ধ হবে না, তাই ভাবলাম এই বেলা ওকে আমি হাতে চটকে পাকা কলাটা খাইয়ে দিই, যেটা ওর ভীষণ প্রিয়। দেখুন না, খাবারটা রাখার সাথে সাথে নিজেই এগিয়ে আসছে খাবে বলে। আর রাতে ভেবেছি যে গোটা আপেলটা নিয়ে এসেছি, ও হ্যাঁ দুটো আবার ডিম সেদ্ধও নিয়ে এসেছিলাম, একটা ও খাবে আর একটা আমি খাবো। ও তো ডিমের সাদা অংশটা খাবে না, ডিমের কুসুমটাই খাবে। আর যে আপেলটা নিয়ে এসেছি ওটা কেটে ছোটো ছোটো টুকরো করে ইলেকট্রিক কেটলি যে রয়েছে ওটার মধ্যে খানিকটা সেদ্ধ করে নিয়ে হাতের সাহায্যে যতটা স্ম্যাশ হয় ওইভাবে চটকে দিয়েই খাইয়ে দেবো।
খাবে? নাও। কি খাবে ওখানে গিয়ে? কি খাবে ওখানে গিয়ে? হুম, ফিনিশ বলো, শেষ শেষ আমার খাবার। হ্যাঁ বলে আরেকটু আমরা ডিমও নিয়ে এসেছি, ডিম সেদ্ধও দেবো কিটুকে না?
পেট ভরেছে? তুমি কি এখন দাদু, ঠাম্মি, দিদুন, মিমি, দাদু সবার সাথে গল্প করতে চাও? হ্যাঁ, এটা নাকে মনে একটু কলা লেগে আছে।
ওই যে মাম্মা, কে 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 ওটা, কে ওটা?
তো কিট্টুকে খাওয়ানোর পরে মা মেয়ে মিলে সাধারণত আমরা যা করি, বেশ কিছুক্ষণ ধরে ওর সাথেই বকবক করলাম। আর এবার চলুন ওকে ব্রেস্টফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিই। যেহেতু বাইরে থাকাতে সলিডটা সেইভাবে দেওয়া হচ্ছে না, একটু পরিমাণে কমই দিচ্ছি, সেজন্য ওকে অনেকটাই পরিমাণে আমি বেশি বেশি সময় করে ব্রেস্টফিড করাতাম। আর এদিকে মেয়ের কাণ্ড দেখুন, প্রায় আধ ঘন্টা সময় নিয়ে ওকে আমি ঘুম পাড়ালাম, আর ও ঘুমোলো হয়তো আধ ঘন্টাও নয়। বুঝতে পারছি ওর জায়গা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিকঠাকভাবে ঘুম হচ্ছে না, কিন্তু এতে না আমার বেশ অসুবিধা হয়েছিল। বাড়িতে থাকলে কি হতো, এই ঘর ওই ঘর এইভাবেই ওকে নিয়ে নিয়ে সময় কাটাতাম। এবার একটা জায়গার মধ্যে আমরা প্রায় দুজনেই বন্দি হয়ে গিয়েছি। ও একই জিনিস দেখে দেখে মনে হয় বোর হয়ে যাচ্ছিল। সেজন্য দেখুন না আমার পায়ের কাছে মাথা রেখে রেখে মুখটা করুণভাবে তাকিয়ে রয়েছে। মাঝে মাঝে তো পিছন উল্টে কান্নাকাটিও করছিল। হয়তো বাইরে যেতে চাচ্ছিল, কিন্তু বাইরের ওয়েদারটা খুব বেশি ভালো ছিল না বলে ওকে আমি নিয়ে যাওয়ার একা একা সাহস করে উঠতে পারিনি।
কি মাম্মা, তুমি বোর হচ্ছ? বোর হচ্ছ? আর যখন আমরা ইন্ডিয়া যাবো তখন আমরা আর খুব শপিং করব। হুম, কিটুর জন্য ড্রেস কিনবো, আমার জন্য ড্রেস কিনবো, শপিং শপিং শপিং। পাপাকে অফিস পাঠিয়ে দিয়ে আমরা শপিং করব। হ্যাঁ ঠিক আছে, তারপরে এটা ওটা খাবো। হুম, খালি সুইগি জোম্যাটো থেকে অর্ডার করবো আর খাবো। হ্যাঁ কিটুকেও দেবো অল্প, মন খারাপ করো না, কিটু তোমাকেও দেবো। হুম হুম, দেবো তো, দেবো তো। হ্যাঁ দুজনেই আমরা বোর হচ্ছি বলো এখানে। তোমার জন্য তো আমি ভিডিও এডিট করতে পারছি না, কারণ তোমাকে এতটুকুনি জায়গার মধ্যে আমাকে খুব চোখে চোখে রাখতে হচ্ছে। তুমি সারাক্ষণ আমার সাথে কথা বলতে চাচ্ছ, ঠিকঠাক ঘুমোচ্ছও না নতুন জায়গা বলে, তাই না? একটু প্রবলেম হয় বলো, কিন্তু আমি আবার খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করে নিই বলো কিটু। হুম, গুড গার্ল তো তুমি, তুমি তো গুড গার্ল। আবার ওখানে গিয়ে আমরা ডক্টর দেখাবো। হ্যাঁ, আর একটা নতুন ডক্টর তোমাকে দেখবে। তুমি এক্সাইটেড? হ্যাঁ, একটু গরমটা হয়তো বেশি লাগবে ওখানে, এটাই যা, আর কোনো অসুবিধা হবে না। আমি আর পাপা যেতাম তো, তুমি জানো, বাবা অফিস থেকে আসতো আর আমরা দুজনে চলে যেতাম দুধ আনতে, তারপরে শাক নিতাম, তারপরে আবার ফুচকা খেয়ে আসতাম।
আবার উইকেন্ডে সিনেমা দেখতে চলে যেতাম। তোমাকে নিয়ে তো এখন সিনেমা দেখতে যাওয়া যাবে না, তুমি তো থাকবে না ওখানে, খুব আওয়াজ। হ্যাঁ হয়ে গেল আমার গল্প শোনা। হ্যাঁ আমরা ঘুরতে যাবো কিন্তু ওখানে গিয়ে। ঘুমাবি মাম্মা? ঘুমাবি তুই? ঘুমাবি?
তো একদিন হলো আমরা এই হোটেল রুমে শিফট হয়েছি, সেখানে কিট্টুকে রাখতে আমার বেশ কষ্টই হয়েছিল। আর ও একই জায়গা থেকে থেকে আগেই বললাম বোর হয়ে যাচ্ছিলো, তাই রোহনকে বললাম অফিস থেকে একটুখানি আগেই ফিরে আসতে, আর তারপরে কিট্টুকে নিয়ে একটুখানি বেড়াতে যেতে পারবো। আর হ্যাঁ, কিট্টুর যেহেতু স্নানের ছোটো বাথটাবটা নেই, এখানে বড় বাথটাব আর এমনি শাওয়ার রয়েছে, আমার না ওকে একা একা স্নান করানোর খুব একটা বেশি সাহস হয়নি আজকে। তাই ভেবেছিলাম যতই দেরি হোক রোহন আসুক, রোহন একটুখানি ধরলে পরে আমি ওকে একটু জল দিয়ে স্নান করিয়ে দিতে পারবো। কিন্তু রোহন আসার পরে ওর ইচ্ছে হয়েছে মেয়েকে বড়দের বাথটাবেও স্নান করাবে। তো কিট্টুকে স্নান করাতে করাতে রোহনেরও আরেকবার মনে হয় স্নান হয়ে গেল। এবার চলুন ওকে সোয়েটার, জ্যাকেট এইসব পরিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আর যেহেতু হোটেলে রয়েছি, ডিনার তো বাইরেই করতে হবে, তাই একবারে আশেপাশেটা একটুখানি ঘুরে ডিনার করে ফিরবো। তো আশেপাশেটা বেশি হেঁটে হেঁটে ঘুরতে পারিনি, দেখতেই পাচ্ছেন আবার না ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। তাই ভাবলাম রেস্টুরেন্টে ঢুকে পড়ি, তাড়াতাড়ি একটুখানি খেয়ে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। এমনিও কিট্টুর সাথে সারাদিন বকবক করতে করতে আমি যেমন টায়ার্ড, আর কিট্টু একটুখানি কমই ঘুমিয়েছে, তো আশা করি রাতেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, আর তার সাথে সাথে আমরাও ঘুমিয়ে পড়বো। তো আমরা এখন একটা ভিয়েতনামিজ রেস্টুরেন্টে এসেছিলাম। তো এর আগে আমি কখনো ভিয়েতনামিজ ফুড সেভাবে খাইনি, তার মধ্যে শুধু লুম্পিয়াই খেয়েছিলাম, যেটা আমার ভীষণ ভীষণ ফেভারেট। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ফ্রাইড লুম্পিয়া, এছাড়াও রাইস এবং চিকেনের একটা পোর্শন নিয়েছিলাম, আর অনেকটা পরিমাণে দিয়েছিল, যেটা খেয়ে আমাদের দুজনেরই পেট পুরো ভরে গিয়েছিল। আর আমাদের পাশের টেবিলেই না একজন একটা খাবার খাচ্ছিল, যেটা দেখে আমার বেশ মনে হলো যে খাবারটা না দারুণ টেস্টি হবে, আর দেখতেও না খুব সুন্দর ছিল। তো আমরাও অর্ডার করে দিয়েছিলাম। আর অর্ডার করার পাঁচ মিনিটের মধ্যেই রাইস পেপার রোল এসে আমাদের সামনে হাজির। এটাকে সাধারণত ভিয়েতনামে ট্র্যাডিশনাল স্প্রিং রোল বলা হয়।
সামনেটা রাইস পেপার দিয়ে ফোল্ড করা, আর ভেতরে চিকেন আরও ভেজিটেবলস এইসব ছিল। তো দেখতে যত সুন্দর লাগছিল, খেতেও মোটামুটি ভালোই ছিল। তো প্রথমে তো আমি ওই কাঁটা চামচ ছুরি এইসব দিয়ে খাওয়ার জন্য ট্রাই করছিলাম, পরে দেখলাম না, এটা না চপস্টিক দিয়ে খেতেই বেশি সুবিধে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। কিট্টু আমাদের সাথে বেশ ভালোই ছিল, আসলে বাইরে বেরোতে যাচ্ছিল সারাদিন ধরে, বাইরে বেরিয়ে বেশ খুশি। আর এখন খুব হাওয়া দিচ্ছে, একটু হয়তো ঝড়ও আসতে পারে। তো চলুন হোটেলে যাই, আর ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য কিট্টু সবাইকে টাটা বলে দাও।
Tata. Tata.